মেয়ে আলিয়ার তোপের মুখে অনুরাগ। গত বছরের শেষটা বলিউড উত্তাল ছিল অ্যানিমেল ইস্যুতে। সন্দীপ রেড্ডি ভাঙ্গার ছবি প্রবলভাবে নারী বিদ্বেষী, এই বক্তব্য ছিল সমালোচক থেকে শুরু করে অনেক দর্শকের। বক্স অফিসে ব্যবসা শুরু করলেও রণবীর কাপুর অভিনীত ছবিটি তাই বারবার প্রশ্নের মুখে পড়েছে। তবে হিন্দি সিনেমার প্রখ্যাত পরিচালক অনুরাগ কশ্যপ অবশ্য নির্মাতা সন্দীপ রেড্ডির পাশে দাঁড়িয়েছেন। কিছুদিন আগেই এক পোস্টে তিনি বলেছেন, এনিম্যালের প্রভাব আরও কয়েক বছর পর দর্শক বুঝতে পারবেন। তবে এনিম্যাল ছবিকে সমর্থন করে বক্তব্য দেওয়ার নিজের মেয়ে আলিয়া কশ্যপের তোপের মুখে পড়েছেন বলেছেন অনুরাগ। খবর বলিউড হাঙ্গামার। অ্যানিম্যালের সাফল্যের পর পরিচালক সন্দীপের সঙ্গে দেখাও করেছিলেন অনুরাগ কশ্যপ। এই ছবিকে হিন্দি সিনেমার সবচেয়ে বড় গেম চেঞ্জার বলেও উল্লেখ করেছিলেন তিনি। সে সময় অনুরাগ ছবিটির পাশে দাঁড়িয়েছিলেন দেখে অনেকেই অবাক হয়েছিলেন। আর এবার এনিম্যালের পাশে দাঁড়ানোয় বাবা অনুরাগের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন কন্যা আলিয়া। সম্প্রতি নিজের পডকাস্টে অনুরাগকে আমন্ত্রণ জানিয়েছেন আলিয়া, যেখানে বাবার সামনেই আলিয়া জানান অ্যানিম্যাল ছবিটি তার বিন্দুমাত্র পছন্দ হয়নি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।